জি আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগে। এই যে মাছ মারতেছে এখানে নাকি প্রচুর মাছ। তো কি মাছ পাইছো? হ্যাঁ, কি মাছ? কই মাছ? ওরে বাবা, এ তো বিশাল বড় বড় কই। দেখি এটা, এই রে বাবা, একবারে দেখেন চক চকা কই। এই রে রে, এই সবগুলো আসলে কই। তো আচ্ছা, কি দিয়া মাছ মারতেছো?
রুটি আর নাইসার ডিম।
রুটি নালচাটি।
আর নাইসার ডিম। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে একটা।
এই ওর জোশ জোশ জোশ। মানে তাহলে মানে পলকে পলকে পড়ে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, পলকে পলকে দেখেন কই পড়ে একদম। কত বড় বড় কই। তাহলে মাছ আছে এখানে আর কি। হ্যাঁ, তাহলে আমার মাছ একটু খাইতেছে আর কি অনেকদিন। গাইস আসলে কই মাছ মারা, ওই দেখেন, দেখছেন ওইখানে আসলে কই মাছ ভরা। এই যে মানে পাতার সাথে সাথে আসলে খাইতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে খাইতেছে। হুম।